ব্রাইড টু বি গ্রুম, হাসি দেখো ব্রাইডের, থামছে না বল।
Yes, hello.
আজকে আমি মেনুটা শেয়ার করে দিই। তো এখানে good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। কাল রাতে ভেবেছিলাম খুব তাড়াতাড়ি শুয়ে পড়বো, মানে তাড়াতাড়ি আজকে সকালে উঠে পড়বো। তো কাল রাতে শুতেও অনেকটা লেট হয়েছিল, তো উঠতে উঠতে ওই আটটা বেজেই গেছে। তো এখন আটটা বাজে, ঘুম থেকে উঠেই ভাবলাম মুখ টুক ধুয়ে আগে আমার কাজ শুরু করে দিই টুকটাক টুকটাক করে। তো চলো এখন গিয়ে সবার আগে ভাবছি চিকেনটাকে বের করে রাখি। হ্যাঁ মা, চিকেনটাকে বের করে রাখি, তারপর ওটা ম্যারিনেশনটা কমপ্লিট করে রাখবো কাটলেটের জন্য। ওটা একটুখানি করে রেখে দিলে তারপর যখন ওরা খেতে দেবো ওদেরকে তখন গরম গরম সার্ভ করবো। চলো এরকমই প্ল্যানিং আছে, আজকে দিনটা স্টার্ট করি। আর এখানে এখন বাবুকে মুখ ধোয়ানো হচ্ছে। তোমার ফ্রেন্ড কই? ওটা তোমার ফ্রেন্ড? ওটা হচ্ছে আমার ছোটোবেলার পুতুল, যেটা এখনও খেলার জন্য নিয়েছে। হ্যাঁ, ওটা কার ডল? কার ডল ওটা? চলো পাপার যতক্ষণ না অফিস না বেরোচ্ছে ততক্ষণে টুকটাক করে আমি একটুখানি কাজে এগিয়ে রাখি। সবার আগে না ফ্রিজ থেকে ওটা বের করবো চিকেনটা, কারণ ডিপ ফ্রিজে রেখে দিয়েছি তো পুরো একদম মনে হয় বরফ হয়ে গেছে। এই দেখো, হুম, কালকে এখানে সমস্ত কিছু আমি বেঁধে রেখে দিয়েছিলাম। এটাই, হ্যাঁ এটাই কিমাটা। চলো এটাকে জলে দিয়ে দিই একটু,
দাঁড়া, বাবা অফিস চলে যাবে।
তিন বাটি মতো চাল। আর এখানে পাপা একটু ডিজাইন করে পটলটা কেটে দিচ্ছে, কারণ এরকম আমি কাটতে পারি না। তো বাবাকে বললাম তুমি একটু কেটে দাও এগুলো। তো এখানে কাটাকুটি চলছে। যে ভাজাভুজিগুলো হবে সেগুলো পাপা সমস্ত কিছু কেটে দিয়েছে। মাকে বললাম তুমি এগুলো ভেজে নাও তাড়াতাড়ি, আমি বাকি কাজগুলো করি। এখানে কাটলেটের জন্য সমস্ত কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই আর আদা রসুন একটু বেটে দিয়েছি। আর তার সাথে দিয়েছি একটু মেয়োনিজ, লেবুর রস, আর বাইন্ডিংয়ের জন্য একটু পরে আলু দিয়েছি, আর আমচুর পাউডার। এখন আমি বসে পড়েছি হচ্ছে এগুলো বানাতে। এগুলো বানাতে না ভীষণ টাইম টেকিং, আর বাবু কিছুতেই থাকছে না, এই জন্য ওদের দুজনের জন্য একটু ভালো মতো শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এবার আমাদেরগুলো আমি তাড়াহুড়ো করে এরমভাবে করে রেখে দিচ্ছি। আমাদেরটা যদিও এখন ভাজবো না, এটা আমরা বিকেলবেলা খাবো। আমি ডায়মন্ড শেপের না বানানোর চেষ্টা করেছি, জানি না কতটা কি শেপ দিতে পেরেছি, তা তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে শেপটা। তো আজকে আমি ভেবেছি যে আজকে মেনুতে থাকবে বাসন্তী পোলাও করবো, কারণ ওরা দুজনেই না পোলাও খেতে ভীষণ ভালোবাসে। তো এই জন্য ভেবেছি পোলাও বানাবো, আর সাথে পাঁচ ছ রকমের ভাজা থাকবে, আর এদিকে চিকেন করব, চিকেনের কিছু একটা নতুন আইটেম বানাবো, আর চিকেন কাটলেট থাকছে, স্যালাড, সাথে মিষ্টি, চাটনি, পাঁপড়, এগুলোই। কারণ ভেবেছিলাম তো আমি অনেক কিছু, কিন্তু আমি সেগুলোকে আর করে উঠতে পারছি না। এগুলোকে ডিমের গোলায় চুবিয়ে রেডি করে নিচ্ছি। বাড়িতে যে কোনো জিনিস বানানোর মজাই আলাদা। এগুলো বাইরে থেকেও কিনে আনা যেতে পারতো, কিন্তু বাড়ির আমার মনে হয় স্বাদই অন্যরকম হয়। হ্যাঁ মা, আজকে আমি ওকে একটুও টাইম দিতে পারছি না, যার কারণে আমার আরো বেশি খারাপ লাগছে। দেখো তো ডায়মন্ড শেপের হয়েছে কিনা, কিছুটা হয়েছে আমার মনে হচ্ছে, আর বাকিটা হয়নি। যাই হোক, আমি যেরকম পেরেছি ওটাই করেছি। চলো এখন এগুলো ফ্রিজে রেখে দেবো, গরম গরম ভেজে তারপর ওদেরকে দেবো। এই যে যেটা অ্যানির জন্য অর্ডার করেছিলাম ওটা চলে এসেছে আজকে, কিন্তু তো বড় একটা। চলো, আইবুড়ো ভাতের গিফটটা তোমাদের দেখানো হয়নি, তো ওর জন্য নিয়েছি একটা অ্যামাজন থেকে এই টপটা। আর সুশিকে কী দেবো বুঝতে পারছিলাম না, তো ওর জন্য একটা পারফিউম। পোলাওয়ের সাথে না আমি একটুখানি মাকে বলেছি আলুর দম করে রাখতে, তো মা ওইদিকে আলুর দম করছে, ততক্ষণে আমি লুচির জন্য আটাটা মেখে নিই।
চলো, ওকে জাস্ট ঘুম পাড়ানোর জন্য কতক্ষণ যে লাগলো, অন্যদিন তাও তাড়াতাড়ি ছেড়ে দেয় হ্যাঁ, আমাকে আজকে ঘুমাচ্ছেই না। বাচ্চারা না বুঝতে পারে আমার মনে হয় যে আজকে মায়ের কাজ আছে একটু, তো তো তখন মাকে ছাড়া যাবে না তাড়াতাড়ি। এটা মেখে রেখে দেবো, এরপর আমি পোলাওটা বসাবো, ওটাও মাখা এখনো বাকি আছে। এই চিকেন কাটলেটের ম্যারিনেশনটা যদি আমি কালকে করে রাখতাম তাহলে খুব সুবিধা হতো আমার, ওটা করতে অনেকক্ষণ টাইম লেগে গেল। এটা মাখতে থাকি, এটা মেখে মাংসটাকে এখানে ম্যারিনেট করে রেখে দেবো। তো লেবুর রস আর নুন, লঙ্কার গুঁড়ো, টক দই, এটা দিয়ে এটাকে মেখে রাখবো। কে কে খাবে লেগ পিস? চলো এটাকে ম্যারিনেট করে রেখে দিই, এবার পোলাওটা বসাবো। এটা পোলাও বসিয়ে দিয়েছি দমে, আর চলো এবার চিকেনটা বসানো যাক। না একটা মশলা বানাবো, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু গোটা জিরে, ধনে আর মৌরি। এটাকে একটু কড়াতে ভালোভাবে ভেজে নেবো।
তারপরে জল দিয়ে।
দেখা। এমনি সব কাটা।
পেঁয়াজটা থেকে এত ফেনা বেরোচ্ছে, মনে হচ্ছে যেন আমি ডিম দিয়েছি এর মধ্যে। কয়েকটা পেঁয়াজ বেশ ভালো মতো ভাজা হয়েছে, আর কয়েকটা একদম এখনও হয়নি। এটাকে ভালো মতো ভেজে চিকেন রান্নাতে না এই পেঁয়াজ ভাজাতেই হচ্ছে টাইম। পেঁয়াজ আমার একদম ভাজা হয়ে গেছে, দেখো পুরো বেরেস্তার মতো। তো এবার এর মধ্যে না আমি এই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ঢেলে দেবো। দেখো বেরেস্তার সাথে চিকেনটাকে ভালো মতো করে ভেজে নেবো এবার। এর মধ্যে কিন্তু এখন আমি কোনো রকম মশলা অ্যাড করিনি। এরপর আস্তে আস্তে চিকেনটা একটু ভাজা হোক, তারপর এতে মশলা অ্যাড করব। চিকেনের পিসগুলো না অনেকটা বড় আর ভীষণ ভারী, তো দেখলাম স্প্যাচুলাতে ঠিক মতো আমি ওটা নাড়াতে পারছি না, এই জন্য আবার নিজের দেশীয় খুন্তিতে আমি ফেরত এসেছি। আচ্ছা, মুরগির রং দেখো হালকা বাদামি হয়ে এসছে, তাই এবার এর মধ্যে আমি এই আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। কড়াইয়ের বাইরে চিকেনের লেগ পিস চলে যাচ্ছে বারবার, ওর মনে হচ্ছে খুব একটা কড়াইতে থাকার ইচ্ছে নেই। এবার আস্তে আস্তে এর মধ্যে হলুদ, একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়া আছে তাই আর ওটা অ্যাড করছি না।
চিকেনটা কিন্তু দেখতে এখনই ভীষণ অসাধারণ হয়েছে। এটাকে আমি ভীষণ ঝাল একটা চিকেন বানাবো, কারণ পোলাওটা মিষ্টি থাকবে, তো চিকেনটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। বেশ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে এবার এটাকে ঢেকে দেবো। এসছে bride R groom, bride to be groom. হাসি দেখো ব্রাইডের, থামছে না বল।
Yes. Hello.
ধর লুচি টুচি সমস্ত শাঁকা হয়ে গেছে। চলো এবার কাটলেটগুলো ছেঁকে চলো, এখানে ভাজাভুজি কমপ্লিট। রান্নার সাথে সাথে না ভিডিও করাটা ভীষণ টাফ হয়ে যায়, কারণ এই টাইমে না ভীষণ তাড়াহুড়ো লেগে গেছিলো, কারণ তিনটে বেজে গেছিলো। আর তখনও মানে আমার খাবারটাকে তো একটু গুছিয়ে দিতেও একটু টাইম লাগে। তো পাপা বলছিলো দেরি হচ্ছে, ওদেরকে খেতেও দিয়ে দে এবার। তো এখানে এই জন্য আমি একটু তাড়াহুড়ো করি, আর সেরকমভাবে কোনো ভালো ক্লিপসও নিতে পারিনি আমি। যেটুকু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার জাস্ট ওদেরকে সার্ভ করবো। তো আমি ভেবেছিলাম খুব সুন্দরভাবে সাজিয়ে একটু ফটো টটো তুলবো, কিন্তু সেটা আর হয়নি। তাড়াতাড়ি এখানে ওদের জন্য আমি গরম গরম সার্ভ করছিলাম। আর পোলাওটা দেখতে এত ভালো হয়েছিল না, আর খেতেও ভীষণ ভালো হয়েছে পোলাওটা। কেমন হয়েছে সেটা ওদের মুখ থেকে একটু পরে শুনবো। আজকে মেনুটা শেয়ার করে দিই। তো এখানে আছে পোলাও, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কচু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, পেঁপে ভাজা। এদিকে আছে চিকেন কাটলেট, এখানে চিকেন কষা, আলুর দম, লুচি, এদিকে আছে স্যালাড, এখানে মিষ্টি, চাটনি, পাঁপড়। কি মা তুমি খাবে? মা ওয়েট, বসে পড়েছে। ছবি না ভিডিও, এটা আমার ব্লগের। খা খা, শুরু কর। হ্যাঁ, আইবুড়ো ভাতের গিফটই দেওয়া হয়নি।
এই দেখ ভিডিওটা নিয়ে। Thank you. Thank you.
Welcome welcome. খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, তো তারপর এই যে এখন একটুখানি গল্প আড্ডা জমেছে। এই যে আরেকজন তো ঘুমাচ্ছিলেন, আরেকজন আরেকজন এসেছিলই হচ্ছে ঘুমানোর জন্য।
হ্যাঁ,
ও খেয়ে দেয় একটা সুন্দর ঘুম দিয়েছে। আমরা হ্যাঁ একটা নাক ডেকে, আর আমরা একদম গল্প করছিলাম, যেটা হয় বন্ধুদের দেখা হলে।
নাক ডেকে, একদম নাক ডেকে
কারণ এবার এবার দেখা হবে বিয়েতে।
সিধা বিয়ে। আর দশ দশ এগারো দিনই বাকি, সিধা বিয়েতে।
হ্যাঁ এই যে ব্রাইড টুবিকে ভালো করে দেখে নাও, এরপর ওর লুকটাই টোটাল চেঞ্জ হয়ে যাবে, আর তখন দেখা হবে তোমাদের সাথে। চলো, সেখানে সবাই একটু ঘুম টুম দিয়ে এখনই উঠছে না, ঘুমিয়েছে শুধু ও একা, ও আমরা কেউ ঘুমাইনি, আমরা গল্প করছিলাম, একমাত্র সুশান্তই ঘুমিয়ে পড়েছিল। এই যে দুই বন্ধু একসাথে হলে যা হয়, তো আমরা গল্প করছিলাম আর ও ঘুমাচ্ছিল। এখন ভাবছি একটু ফুলবাগান যাব, ঠিক নেই, যেতেও পারি নাও যেতে পারি। হাই কর তো, বলো হাই। কে এসছে ওরা? কে এসছে বেটু? মামাই এসছে। দেখ এই দেখ সুশি টাকা, কে এসছে বেটু?
মামা, দেখো মামা এসেছে।
হুম, কে এসছে? মামা। কি বলছে? বাবুকে ঘরে রেখে ওদের সাথে আমি একটু বেরিয়ে পড়লাম, আমার কটা জিনিস নেওয়ার আছে, দেখি পাওয়া যায় কি না, যদি পেয়ে যাই তো ঠিক আছে, না হলে বাড়ি চলে আসবো তাড়াতাড়ি। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি আমরা সাজঘরে।
এটা তো চকলেট কালার হয়ে গেল, আমি মেরুন চাইছি, রেডিশ যে মেরুন।
লিকুইড নেবো নাকি? লিকুইডগুলো অতটাও ভালো হয়
আচ্ছা, রেডি।
হ্যাঁ,
না আমার ঠিক দিকে নেই বেশি কিছু।
লাইট কালার কি আছে?
বিউটি কেন অনেক কোম্পানি লাইট কালার
এটা ভালো লাগছে না, এটা দিলে পরে না মুখটা মেরে গেলে
লাইট তো এই কালারটা
না, রেড রেড চেরি তো আছে।
সাইডে রাখো।
ওইটা আমি সাইডে রাখছি, দেখে রাখছি।
হুম,
আর একটু অন্য কালারটা দেখো, একটু এই ব্রাইট কালারের মধ্যে একটু বেশ, মানে একদম খুব ব্রাইট হবে না, মানে মানে ম্যাট ফিনিশ একটা লুক আসবে এরকম একটা চাইছি।
দুটো মেহেন্দি কোন হাতে মেহেন্দি দে দু পিস। আমি দিয়ে দিচ্ছি বলি।
খালি আমার জন্য রাখো তো, তোমার সাথে নিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দুটো দে, আমি দিয়ে দে।
লিপস্টিক না আমি বেশ কয়েকটা দেখেছিলাম, কিন্তু আমি পুরোপুরি কনফিউজ হয়ে গেছিলাম যে আমি কোন কালারটা নেওয়ার জন্য গেছিলাম। তো তারপর আমি ওখান থেকে একটা লিপস্টিক নিয়েছি, আর ভাবলাম আরেকদিন যাব, গিয়ে ভালো মতো না একটু টাইম নিয়ে দেখে আসবো। এখন তাড়াহুড়োয় আছি, চলো তাড়াতাড়ি বাড়ি যাই এবার। তো তুমি শোনা বাবা, শোনা বাবা, আজকে দিনটা যে কিভাবে মানে সকাল থেকে রাত হয়ে গেল না আমি বুঝতেই পারছি না, কারণ ঘুম থেকে ওঠার পর থেকে আমি কিছু না খেয়ে দিয়ে আজকে কাজে লেগে পড়েছিলাম, কারণ অনেকগুলো রান্না বান্না করার ছিল, অনেকগুলো শ্যুট করতে পেরেছি, অনেকগুলো ভিডিও ক্লিপ নিতেই পারিনি, কারণ লাস্ট মোমেন্টে এত তাড়াহুড়ো হয়ে গেছিলো, কারণ তিনটে বেজে গেছিলো, ওদেরকে তখনও আমি খাবার সার্ভ করতে পারিনি। তো তারপর তিনটের সময় আমি ঝটপট ঝটপট করে ওদেরকে সমস্ত কিছুটা গুছিয়ে দিতেও একটু টাইম লাগে। আর তারপর মনে হচ্ছিলো যে ফটো তুলবো না ওদেরকে খেতে দেবো, তো ভাবলাম না ওদেরকে আগে খেতে দিয়ে দিই। তো কিছু ক্লিপ নেওয়া হয়েছে, কিছু নেওয়া হয়নি, যেটাই নেওয়া আছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম ওদের সাথেই, একটুখানি আমার লিপস্টিক কেনার ছিল, তো একটা লিপস্টিক পছন্দ হয়েছে, ওই একটা লিপস্টিক নিয়েছি। আর আমার কম্প্যাক্ট শেষ হয়ে গেছিলো, তো আমি একটা লুজ পাউডারও নিয়েছি। বাট এক্ষুনি বাড়ি এসে না ওই জিনিস দুটো বাবু কোথায় রেখে দিয়েছে খুঁজেই পাচ্ছি না, দেখি একটু পরে খুঁজবো। ওকে জাস্ট আমি এক্ষুনি ঘুম পাড়ালাম, ও ঘুমালো, এবার আমি জিনিস দুটো খুঁজবো, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন একটু পরে না ডিনার করে নেবো, কারণ মা রুটি করছে। মাকে আমি বলেছি আমার আর দাদার জন্য রুটি না করতে, আমাদের জন্য একটুখানি পোলাও আর চিকেন আছে, তো ওটা দিয়ে আমার আর দাদার তো হয়ে যাবে। আর মা পাপা তো খুব একটা খায় না এগুলো, তো পাপা চিকেন খেয়েছে আর পোলাওটাও খেয়েছে, বললো ভীষণ ভালো হয়েছিল খেতে। অ্যানি আর সুশান্তরও খুব পছন্দ হয়েছে খাবারগুলো। তো এতটা খাটনি সার্থক যখন তুমি যাদের জন্য বানাচ্ছ তারা যদি খেয়ে খুশি হয়। তো চলো এখন ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার কালকে একটা নতুন ব্লগে। এখন আসি, টাটা।